নার্সিংহোমে অ্যাডমিট আছে। তো এই যে দেখো একটা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা মোটামুটি ভালো আছি। যাই হোক, আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেকটা welcome. আজকে বেশ অনেকগুলো দিন পর তোমাদের সঙ্গে কিন্তু ব্লগ ভিডিও শেয়ার করছি। প্রায় 1-2 মাস তো হয়েই গেছে। বিভিন্ন অসুবিধার কারণে তোমাদের সঙ্গে কিন্তু সেরকমভাবে আমি ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না। হ্যাঁ, শর্টস ভিডিও টুকটাক আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করি। আর আমার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটা কী হতে চলেছে। তো আমার বর যেদিন ডিউটিতে যায় সেই দিনকার ভিডিও। সকাল থেকে কী করি না করি সেটা তো অবশ্যই শেয়ার করব, আর তার সঙ্গে শেয়ার করব তোমাদের অনেকেরই কমেন্ট, মানে কমেন্ট করে জানতে চাইছো যে আমি কেন আমার হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছি না, তো সেই কমেন্টেরও রিপ্লাই করব। চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সকালে মোটামুটি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে রান্নাবান্না করতে। শাশুড়িমা সব কিছু গুছিয়ে দিয়েছেন, তো এখন আমি রান্নাটা করে নিচ্ছি আগে, কেননা হাজব্যান্ড খেয়ে যাবে প্লাস নিয়ে যাবে টিফিন, তো ওই জন্যই। আর আমাদের বাড়ি থেকে কিন্তু স্টেশন অনেকটাই দূর, যেতে সেই বিকেল হয়ে যাবে, ওই জন্যই দুপুরের খাবারটা নিয়েই যাবে।
যাই হোক, তারপর
চান টান করে এই যে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ডেরও কিন্তু রেডি, দুজন রেডি। এখন যাব হচ্ছে আমরা ছাড়তে, মানে আমার হাজব্যান্ডকে বাস স্ট্যান্ডে ছাড়তে যাবো, বাস স্ট্যান্ড অব্দি, তারপর যাবো একটা নার্সিংহোমে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এমনি তো বাড়ি থেকে যাওয়ার সময় প্রত্যেকবারই আমার হাজব্যান্ড কেন বা আমার দুজনেরই মনটা অনেকটাই খারাপ লাগে, তবে দুজন দুজনের পাশে থাকি তো তাই মন খারাপটা একটু কম হয়। তবে এইবার মন খারাপটা একটু বেশিই লাগছিল, যেহেতু অনেক দিন পর দুজন দুজনকে ছেড়ে থাকবো, প্লাস এখনকার দিনকাল সত্যি খুবই খারাপ, তাই টেনশনও প্রচণ্ড পরিমাণে হচ্ছে এখন। যাই হোক, এখন ভগবানই ভরসা।
আর।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো কেন আমি যাচ্ছি না আমার বরের সাথে, তো হ্যাঁ এটা স্বাভাবিক, তো কেন যাচ্ছি না সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্য কিন্তু তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ ভিডিও তো শেয়ার করছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে কাজের সূত্রে কয়েক মাসের জন্য একটু বাইরে যাবে, আমি তো সেরকমভাবে ডিটেলসে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারবো না, তো ওই জন্যই জাস্ট হালকার উপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে ও একটু কাজের সূত্রে বাইরে যাবে, তো কয়েক মাসের জন্য যাবে, কবে আসবে ঠিক নেই, তো ওই জন্যই কিন্তু আমি যাচ্ছি না। কোয়ার্টারে একা থাকা আমার পক্ষে এখন সম্ভব নয়। তোমরা প্রায় কম বেশি জানো যে আমার কয়েকদিন আগে একটা সার্জারি হয়েছিল, তো ওই জন্য কিন্তু আমার শরীরটা খুব একটা সেরকম পুরোপুরি সুস্থ নয়, ওই জন্য একা আমাকে বাড়ি থেকেও ছাড়বে না, প্লাস আমার হাজব্যান্ডও নিয়ে যাবে না একা। তাছাড়া কী বলতো, মানে যাবে আগে থেকে সেরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই ঠিক হয়েছে যে খুব তাড়াতাড়ি যাবে ওরা, ওই জন্য ফার্স্টে ভেবেছিলাম যে যাবে না, ওই জন্য কিন্তু আমরা সব কিছু প্যাকিং ট্যাকিং সব কমপ্লিট হয়ে গেছিলো, দুজন দুজনের প্যাকিং হয়ে গেছিলো, প্লাস মাও আচার টাচার তৈরি করেছিল নিয়ে যাব বলে কোয়ার্টারে, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করেছিলাম। তো হঠাৎ করে আবার ক্যান্সেল হয়ে গেছে, তো ওই জন্যই মনটা প্রচণ্ড খারাপ খারাপ লাগছিলো। আবার হঠাৎ করে বলতে মানে আমার হাজব্যান্ড যবে ডিউটিতে যায় তার আগের দিনই ক্যান্সেল হয়েছে, ওই জন্য বেশি মন খারাপ লাগছিলো। যাই হোক, সব কিছু অ্যাডজাস্ট করে মানিয়ে গুছিয়ে চলতে হবে, মন খারাপ হলেও এই যে হাসি মুখে সবটা মেনে নিতে হবে, কিছুই করার নেই। তো যাই হোক, এখন আমরা দেখো বাস স্ট্যান্ডে বরকে ছেড়ে একটু গেছিলাম নার্সিংহোমে।
বন্ধুরা এখন বাজে এই যে সকাল সকাল না সরি দুপুর 12টা। তো এখন এই যে বাড়ি আসলাম, বরকে স্ট্যান্ডে গিয়ে মানে বাসে উঠিয়ে তারপরে আমরা গেছিলাম একটু নার্সিংহোমে। আমার বাড়ির পাশে একজন দাদাভাই শরীর ভালো না, ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, নার্সিংহোমে অ্যাডমিট আছে। তো ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আর আজকে ওনার একটা অপারেশন আছে। তো তারপর কিন্তু আমরা টুকটাক বাজার করে এই যে বাড়ি ফিরে আসলাম। এখন ফ্রেশ হব। চলো কি আর বলবো, ঘরটা আমার পুরো ফাঁকা।
বাড়ি ফিরে সত্যি অনেকটাই ইমোশনাল হয়ে পড়েছিলাম, মানে ঘরটা আমার পুরো খালি লাগছে, তো এটাই স্বাভাবিক তাই না? তো একসঙ্গে একটা মানুষের সঙ্গে সবসময় থাকতাম, দিনের বেলা দিনে একবার হলেও তার মুখটা আমি দেখতে পেতাম। তো এখন ঘরটা ফিরে দেখছি যে পুরো ফাঁকা। তো এই সিচুয়েশানটা ঠিক কেমন যারা ফেস করেছে তারাই খুব ভালো করে ইমোশান মুমেন্টগুলো নাই বা দেখালাম তোমাদের সঙ্গে।
আর বেশি।
যাই হোক, এখন সেগুলো সব বাদই দিলাম। এখন শুধু ভগবানের কাছে এটাই প্রে করি যে এখন যেরকম পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের ভারতে, সবটা যেন তাড়াতাড়ি ভগবান ঠিক করে দেয়, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর আমার হাজব্যান্ডও যেন তাড়াতাড়ি ফিরে আসে। তো এখন দেখো ওর আবদারে কিন্তু এই যে একটা শাড়ি কিনে নিয়ে এসেছি, সামনে রয়েছে আমাদের বিয়ে বাড়ি, তো ওই জন্যই কিন্তু একটা নতুন শাড়ি আনতে বললো আমার হাজব্যান্ড, বারবার করে বলে গেছে, ওই জন্য ভাবলাম চলো একটা নিয়ে নিই। তো এই যে দেখো দুটো শাড়ি নিয়ে এসেছি, আমার জন্য তো নিয়ে এসেছি আর আমার শাশুড়ি মায়ের জন্য একটা নিয়ে এসেছি, দুজনের জন্য দুই রকমের, মানে একই মানে ডিজাইন একই, তো কালারটা শুধু ডিফারেন্ট। তো যাই হোক, শাড়িগুলো আমাদের ভীষণ পছন্দ হয়েছে, একদম সিম্পলের উপরে, সিল্কের উপরে। তো কেমন লাগছে এই শাড়িগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই যে পাড়টা মানে আঁচলটায় ডিজাইন আছে আর শুধু পাড়ের ডিজাইন আছে আর পুরোটাই প্লেন। তো আমারটা হচ্ছে sea green, deep sea green colour, আর হচ্ছে আমার মায়েরটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য হচ্ছে এই যে পার্পেল কালারের। তো শাড়িগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সেইভাবে আমি ব্লগ ভিডিও শ্যুট করিনি, জাস্ট কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তোমাদের যে কমেন্টটা ছিল সেই কমেন্টেরও রিপ্লাই করলাম। আর এই দুটো শাড়ি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানো সবাইকে, টাটা।